হইলে তো মা বাপ না শুধু, জিতে আজান দিছি তে সব লই ছুড়ে, কথা ঠিক না? এটা সিটিং হইলে তো শুধু মা বাপ না, জিতে আজান দিছি তে লই তো 14 গোষ্ঠী না, শুধু আজান জিতে দিয়েছি কি ভুল করছে আল্লাহ জানে। ইতের লইছ। এইরকম আমরা তো প্রথম কাতারের মুসল্লি না, হুজুররা প্রথম কাতারের মুসল্লি, আমি আবার শেষ কাতারের মুসল্লি। তো ইমাম সাহেব জানে যে প্রথম কাতারের মুসল্লিগুলো তো একদম নরম, এরকম দাঁড়ায় আছে। ইমাম সাহেব যদি জানতো পিছনের কাতারের মুসল্লি কি করতেছে, জীবনে কোনোদিন চাকরি করতো না। কারণ আমি পিছনের কাতার আমি জানি। তো হাফেজ সাহেব আছে না, তারাবিতে যদি আস্তে আস্তে হরে, পিছনের কাতারের মুসল্লি হাফেজ সাহেবের মা, এটার বাপ, এটার উস্তাদ, এটার আজান দিয়ে সহ, আজান দিয়ে মা বাপ সহ একসাথে গালি দেওয়া শুরু করে, পিছনের কাতারগুলো জানবে। কথা ঠিক না? হ্যাঁ, তাহলে আজান এসে জন্য আমি এখন মাঝে মাঝে হসপিটাল গেলে অনেকে ছেলে হলে আমার সামনে আসে, হুজুর একটা আজান দেন, আমি 200 টাকা দিয়ে বলি তুই দে আজান। হুজুর এরকম রাগ করলেন কেন? তোমার ছেলে কি না কি হয় আল্লাহ জানে, সিটিংয়ে গালি দেওয়ার সময় আজান দিয়ে সহ খুশি মারছে যে আজরাইল রে সুখ পর্যন্ত ঝুলাই ফেলছে। এটার নাম কি? ওমর গরম যে আজরাইল পর্যন্ত কি করে দিছে, সুখ বাইর করে ফেলছে। আল্লাহর কাছে গিয়েছে আজরাইলে, সে মালিক কার কাছে পাঠাইছো? বলছে তোর সুখের এই অবস্থা কেন? যার কাছে পাঠাইছো ও তো এমন ঘুষি মারছে সুখ পর্যন্ত কি করে ফেলছে। মালিক এটা কে? সেটা আমার মুসা। তুমি কি করছো? সে মালিক সবার সাথে যেরকম বলি মুসার সাথে সেরকম বলছি। কি বলছো? সে বলছে টাইম শেষ। টাইম কি শেষ? শুয়ে যান, আমি জান নিয়ে যাবো। আল্লাহ বলে সমস্যা তো ওইখানে, তুই জানিস না এটা গরম, আগে সালাম দিয়ে অনুমতি নিতে হবে, সেটা আগে থেকে জানতাম না। সে কেমন গুসা মারছে দেখো, সুখ জুলায়া নিচে নেমে ফেলছে। আল্লাহ কুদরতি হাত দিয়া সুখ লাগাই দিছে। আজরাইল বলে মালিক এই সুরতে আর কখনো কারো কাছে যাব না, এই সুরতে আর কখনো কারো কাছে, কারণ এক মুসা যে গরম ঘুষি মারে দিছে, এরপর আর কত গরম আসবে তার তো কোনো হিসাব নাই। আল্লাহ দরবার দোয়া করছে, মালিক আমার সুরত চেঞ্জ করে দাও, কারণ এই আসল সুরতে যদি যায়, একজনে যেহেতু মারি দিছে, পরবর্তীতে আর মায়ের কোনো কি হবে না, না মারা পর্যন্ত না ডর। মার যদি একটা পড়ে যায় আর ডর আছে না? এখন সবাই জানছে আজরাইলে কি মারি দিছে, মুসা মারি দিছে, এটা জানি গেছে। জানি যাওয়ার পরে আর কোনো ভয় আছে? যে কেউ মারি দিবে। তা আল্লাহ দরবার দোয়া করছে, মালিক এটা সর্বস্ব দূরের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি বর্ণনা করতেছে, আমি বর্ণনা করি নাই। আল্লাহ দরবার দোয়া করছে, মতে টাইম না আসে নাই তো। আল্লাহ সর্বপ্রথম মরণ বানাইছে। কি বানাইছে? মরণ। ক্যান্সার নাই, আলসার নাই, হার্ট স্ট্রোক নাই, কোনো কিছু নাই। বাবা আদমের জামানায় আজরাইল ডাইরেক্ট আসতো, আসি সামনে দাঁড়াইতো, যার জান কবজ করবে ও তো আজরাইল দেখতেছে। তা আজরাইল বলতো সময় আছে 2 মিনিট। সময় কয় মিনিট? 2 মিনিট। যা ইচ্ছা তা করিল, জান কি করে ফেলাম, কবজ করে ফেলাম। এখন যে আজরাইল দেখতেছে ইতে চিল্লানি শুরু করছে। কি শুরু করছে?
দেখো দেখো আজরাইল আসছে, সে নাকি আমার জান কবজ করবে। ইতের চিল্লানি শুনি বউ বাচ্চা মা বাপ শ্বশুর শাশুড়ি এলাকাবাসী আজরাইলে গালি দেওয়া শুরু করে দিছে। কি দেওয়া? আর সিটেঙ্গি হইলে তো মা বাপ না শুধু, জিতে আজান দিছি তো সব লই ছুড়ে। কথা ঠিক না? এটা সিটেঙ্গি হইলে তো শুধু মা বাপ না, জিতে আজান দিছি তো লই তো চোদ্দ গোষ্ঠী না, শুধু আজান জিতে দিয়েছি কি ভুল করছে আল্লাহ জানে। ইতের লইস এইরকম আমরা তো প্রথম কাতারের মুসল্লি না, হুজুররা প্রথম কাতারের মুসল্লি, আমি আবার শেষ কাতারের মুসল্লি। তো ইমাম সাহেব জানে যে প্রথম কাতারের মুসল্লিগুলো তো একদম নরম, এরকম দাঁড়ায় আছে। ইমাম সাহেব যদি জানতো পিছনের কাতারের মুসল্লি কি করতেছে, জীবনে কোনোদিন চাকরি করতো না। কারণ আমি পিছনের কাতার আমি জানি। তো হাফেজ সাহেব আছে না, তারাবিতে যদি আস্তে আস্তে হরে পিছনের কাতারের মুসল্লি হাফেজ সাহেবের মা, ইতার বাপ, ইতার উস্তাদ, ইতার আজান দিয়ে সহ, আজান দিয়ে মা বাপ সহ একসাথে গালি দেওয়া শুরু করে। পিছনের কাতারগুলো জানবে, কথা ঠিক না? হ্যাঁ, তাহলে আজান এসে জন্য আমি এখন মাঝে মাঝে হসপিটাল গেলে অনেকে ছেলে হলে আমার সামনে আসে, হুজুর একটা আজান দেন, আমি 200 টাকা দিয়ে বলি তুই দে আজান। হুজুর এরকম রাগ করলেন কেন? তোমার ছেলে কি না কি হয় আল্লাহ জানে, সিটিংয়ে গালি দেওয়ার সময় আজান দিয়ে সহ দেয়। দেয় তো এরকম আমি শুনি, আমি পিছনের কাতারের মুসল্লি, সেজন্য এটা বাস্তব কথা। তো ইমাম সাহেবরা যদি জানতো পিছনের কাতারের মুসল্লি কি গালি দে, তো জীবনে কোনোদিন চাকরি করতো না। আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যে প্রথম কাতারের মুসল্লি কি বানাই দিছে, ভালো বানাই দিছে। সেজন্য ইমাম সাহেব তার পিছনেরটা জানে না, পিছনেরটা তো আমিও না জানি কি করতেছে, কারণ আমি পিছনের কাতারের মুসল্লি। এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, আগে কোনো স্ট্রোক ছিল না, আগে হার্টে চেইন পরানোর কোনো দরকার ছিল না, গায়ের জ্বরও ছিল না, সর্দিও ছিল না, সুস্থ মানুষ। আজরাইল আসতো, এসে বলতো সময় শেষ, জান কি করব, কবজ করব। এখন সে চিল্লাইয়া বলে আজরাইল আসছে, সে কি করতে চায়? জান কবজ করবে। এই তো সাহারাত শুরু হয়ে গেছে, তখন আওয়াজ বন্ধ হইতো না, কথা বলতে পারতো। তো আজরাইল জান কবজ করে ডানে বামে সামনে পিছনে সমাজে সবাই মিলে আজরাইল গালি দেয়। একদিন না, দুই দিন না, তা মাসের পর মাস চলতে থাকে। তো আজরাইল মালিকের কাছে গিয়ে বলে, মালিক আমি কি দোষ করছি? তুমি হুকুম করছো আমি জান কবজ করি, তোমার বান্দা তো আমার গালি দেয়। একদিন দিলে মানা যায়, দুই দিন দিলে মানা যায়, পুরো বছর দিলে মানা যায়। এখন মাথা ধরে গেছে, মালিক আমি শুধু গালি দেয়, কই এটা তো জিব্রাইলে খায় না, মিকাইলি তো খায় না, ইসরাফিলে তো খায় না, কেরামান কাতিবিনও খায় না, মুনকার নকিরও খায় না, শুধু গালি দে কারে?
আজরাইল। আল্লাহ বলে, কথা তো ঠিক, তোরা তো যেমন ইচ্ছা আমার বান্দা তো তেমন দুনি ফেলতেছে, একটাও তো বাদ নাই, তো কি করতাম? আচ্ছা, জান তো কবজ করতে হবে, কারণ মরণ ছাড়া তো কোনো উপায়। তো আল্লাহরে বলতেছেন, মালিক এমন একটা সিস্টেম করো যেন আমার নাম ভুলি যায়। সিস্টেম করবে যে এমন ভাবে যেন আমার নাম কি হয়ে যায়, ইতে যেন বলতে না পারে আজরাইলে জান নিয়ে যাচ্ছে। আল্লাহ বলে ঠিক আছে, তাইলে আগুনে পুড়ি মরবে, অ্যাক্সিডেন্টে মরবে, ক্যান্সারে মরবে, আলসারে মরবে, স্ট্রোক করে মরবে, এরকম কিছু সিস্টেম করে দিলাম, জান নিবে আজরাইলে, কিন্তু বান্দা আর কখনো আজরাইলের নাম বলবে। এখন কেমনে মরছে? সে ক্যান্সারে মরছে। কেমনে মরছে? আলসারে মরছে। কেমনে মরছে? হিট স্ট্রোকে মরছে। কেমনে মরছে? হার্টের সমস্যায় মরছে। এখন সমস্যার কথা বলে জীবনে কেউ বলে আজরাইলে মারছে? আল্লাহ বলাই ফেলছে। আল্লাহ বলে একটার পর একটা অসুখ দিব। কেমনে মরছে? করোনায় মরছে। কিন্তু মারছে কে? আজরাইলে। নিয়ে গেছে কে? কিন্তু আর বলে কেউ আজরাইলের নাম? আল্লাহ অসুখ ফিট করলেন যেন কেউ আজরাইলে গালি দিতে না পারে। এটার জন্য কি আইলো? অসুখ আসলো। কিন্তু আজরাইল আপন সুরতে আসে। মুসা আলাইহিস সালাম দিছে মারি ঘুষি, চোখ লটকাই দিছে। এখন আল্লাহর কাছে গিয়ে বলে, মালিক মাইর যখন শুরু হইছে এটা থামানোর মতো নাও হইতে পারে, কারণ এখন ভয় কি হয়ে যাবে। তো মুসা যখন মারতে পারে, আমি মারলে সমস্যা কি? এরকম যদি প্রত্যেকে দুইটা দুইটা করে মারি দেয়, ওর আর খুঁজি পাওয়া যাবে না। ও বলতেছে, মালিক এতদিন পর্যন্ত কেউ ঘুষি মারে নাই, তোমার মুসা, এটা যদি মুসা না হইয়া অন্য কেউ হইতো তাহলে আমি বারোটা বাজাই ফেলতাম, কিন্তু এটা তো কালিম, বারোটা বাজানোর দরকার নাই, এটা উল্টা আমারে কি বাজাই ফেলে, বারোটা বাজাই ফেলে। আল্লাহ বলে কি করতাম? বলছে, সুরত চেঞ্জ করে দাও, অবয়ব দাও, যেন মানুষ আমারে চিনতে না পারে। আল্লাহ বলেন কথা ঠিক, যেহেতু মুসা যখন মারি দিছে, পরবর্তীতে আরো কোটি বছর দুনিয়া যাবে, তখন মারতেও পারে। আল্লাহ বলে মুমিনের জন্য এক সুরত, মুনাফিক মুশরিক মুরতাদের জন্য আরেক সুরত। সেই জন্য মুমিন যখন মারা যায় দেখবেন চোখ বড় হয়ে যায়, মুখের মধ্যে হাসি চলে আসে। এরকম দৃশ্য হয় কি হয় না? হয়। চোখ বড় হয়ে যায়, দেখবেন চোখটা কি হয়ে যায়, মানুষ মারা যায় চোখ বড় হয়ে যায়, মুখের মধ্যে একটা অটোমেটিক মুচকি হাসি চলে আসে। বাবা বলে আমার দিকে তাকাইছে, বউ বলে আমার দিকে তাকাইছে, সন্তান বলে না শেষ নিঃশ্বাসে আমার বাবা আমার দিকে তাকাইছে, আমার কামলিওয়ালা নবী বলে কারো দিকে তাকায় নাই, তো নবী গো কার দিকে তাকাইছে? আজরাইলের এত সুন্দর সুরত আমার উম্মত চোখ বড় করেছে কেন জানো? আমরা বললাম কেন? সে এত সুন্দর লাগছে, সে জন্ম থেকে সাখরাত পর্যন্ত এরকম সুন্দর আর কিছু দেখে নাই। আজরাইলের সৌন্দর্য দেখে আশ্চর্য হয়ে চোখ বড় করে বলছে, মাওলা এত সুন্দর হইতে পারে? সে মুস্কি হাসি দিতে দেরি, সে আজরাইলের সৌন্দর্য দেখতেছে, কখন যে জান বের হয়ে গেছে এটা মরহুম আর জানে না।
মানে কবরও হয় নাই। এই সেজন্য মুমিনের মারা যাওয়ার সময় চোখ কি হয়ে যায়? বড় হয়ে যায়, মুখের মধ্যে হাসি চলে আসে। আর কাফেরের সামনে যখন আসে, এমন ভয়ঙ্কর সুরত, জীবনে আযাব না আসলেও দরকার নেই আযাবের। এই সাকারাতের বিছানায় যে আযাব হয়ে যায়, সকল আযাব মালিক একসাথে করে ফেলে। সুরত কয়টা? দুইটা। এই দুই সুরতে আজরাইল আসে। এখন।